যখন রংপুরে ২০০ জন মুসলমানদেরকে খ্রিস্টান বানানো হচ্ছে, তখন আমরা একদল মানে টুপিওয়ালা মাজার পূজারী, ওনারা নিয়ে আসে আজহারিকে নিয়ে। উত্তরবঙ্গে কি অবস্থা, আমি তো নিউজ দেখে মাথা নষ্ট হয়ে গেছে যে রংপুর হারাগাছ ইউনিয়ন ৯ নম্বর ওয়ার্ডের ২০০ জন মুসলমানদেরকে খ্রিস্টান বানিয়েছে। কল্পনা করেন, ২০০ জন মুসলমান, একজন না দুইজন নয়। আর আমরা একজন দুইজন মুসলমান হলে ফেসবুকে দিই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলি। ওরা কি কখনো প্রচার করে? করে না। দেখেন আমাদের কি অবস্থা, আমরা আজহারি কিনে পড়ে আছি, ওনার ওয়াজের ভিতর কোন জায়গায় একটা ভুল পাওয়া যায়, কোন জায়গায় ত্রুটি পাওয়া যায়। সিম্পল, অথবা ৫ বছর আগে আমার তো মনে হয় ওই যে মাজার পূজারি গ্রুপে যারা আছে ওনারা আজহারি আলোচনা শুনছে শুধু ভুল ধরার জন্য। কিভাবে একটা ভুল ধরা যায়? আরে ভাই, তোমরা যারা ভুল ধরছো তোমাদের ভিতরে তো অনেক আকীদা বিদ্বেষী কথা আছে। আমাদের তাহারি ভাইয়ের আছে না, উনি তখন বক্তব্য দেয় আল্লাহর ধন খাজারে নিয়ে কি কোথায় চলে গেছে, এটা বললে কি ইমান থাকে? ওনারা কয়জন সংশোধন করেছেন আপনারা? এর চাইতে কি বেশি আজহারি ভুল করছে? আমরা ছোট ছোট বিষয়গুলো নিলে অথচ অন্যদিকে মুসলমানদেরকে খ্রিস্টান বানাচ্ছে, কোনো মাথা ব্যথা নাই। ওরা দারিদ্রতার পুঁজি দিয়া, মুসলমানদের অসহায়ত্ব পুঁজি নিয়ে মুসলমানদের ঘরে ঘরে তারা খ্রিস্টানদের দাওয়াত পৌঁছে দিচ্ছে। শত শত মাইল দূর থেকে এসে খ্রিস্টান মিশনারিরা মুসলমানদের এই খ্রিস্টান বানাচ্ছে। আর আমরা বাংলাদেশে থেকেও কি এত মাহফিল আজকে, এত ওই যে আমরা পড়ে আছি, একজন একজন কাফের বলবো, ওই কাফের, ওর ইমান নাই, ওই মানে নবী বিদ্বেষী, এইটা বিদ্বেষী, আসলে কিছু না, কিন্তু সবাই আমরা মুসলমান ভাই, আমাদের কালিমা এক, আমাদের মসজিদ এক। অথচ সিম্পল একটা বিষয় নিয়ে একটা মানুষের জনপ্রিয়তা কি আপনার কাছে এটা কি হিংসা করতে হবে? আসেন আমাদের ঘরে কি অবস্থা, মুসলমানদের খ্রিস্টান বানাচ্ছে, আহ কি অবস্থা। আমরা এই মুহূর্তে আমাদের ঐক্য যদি না হয়, আল্লাহ তো এই ঐক্যের কথা বারবার বলে। দেখেন একটা মৌমাছির ভিতরে ঐক্য আছে, মৌমাছিরা বিপদে পড়লে একজন একজন বিপদে চলে যায়, ওরা দেখবেন একসাথে প্রতিবাদ করে। এজন্য মৌমাছি কোরআনে আল্লাহ সূরা নাজিল করেছে, এর অন্যতম একটা বৈশিষ্ট্য মৌমাছিরা ঐক্যবদ্ধ হয়ে থাকে। আমার তো মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন এখানে মৌমাছি দ্বারা বিশ্ব মানবতাকে, গোটা পৃথিবীর ২০০ কোটি মুসলমানদেরকে আল্লাহ তাআলা মেসেজ দিচ্ছে, বান্দারে শোনো, ছোট্ট একটা অবুঝে মৌমাছি কথা বলতে পারে না, কিন্তু দেখো মৌমাছির মধ্যে একটা অন্যতম বৈশিষ্ট্য হলো ওরা কোনোদিন কোনোদিন একজন বিপদে পড়লে সবসময় ঐক্যবদ্ধ হয়ে থাকে। মৌচাকে ঢিল মারলে দেখবেন সবাই একসাথে মিছিল করে বের হয়, আর আমাদের কেউ বিপদে পড়লে আরেকজন মুচকি হাসে, হতো না ওই তো অন্য তরিকার, অন্য মতের, অন্য দলের, বাস আমি তো ভালো আছি। ওর বিরুদ্ধে বললে তার জনপ্রিয়তা কমে যাবে, তার দলের মানুষ এত বেশি, এটা হিংসা। একটা প্রাণীদের ভিতরে ঐক্য আছে। নীল তিমি মাছ আপনারা শুনেছেন, ২০১৯ সালে আমাদের কক্সবাজারে একটা তিমি মাছ প্রথমে মারা যায় চোরা বালিতে আটকে গিয়া, পরের দিন আর একটা নীল তিমি এসে মারা যায়।
পরে প্রাণীবিদরা বললো ওরা দুজন ছিল কাপল, একজন আরেকজন খুব কাছাকাছি ছিল, ওরা বিপদে পড়লে একটা সিগন্যাল দেয়, দিন ফোঁস করে ওঠে নিঃশ্বাস, অনেক 2 কিলোমিটার দূর চলে যায়, তো তার কাছের মানুষটা চলে আসে তাকে বাঁচার জন্য। তো একটা প্রাণীদের ভিতরে যে ঐক্যটা আছে সেটা আমাদের ভিতর নাই। একটা প্রাণী প্রাণীদেরকে মারে না, এত বিরোধিতা করে না, কিন্তু আফসোস আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য ছোট্ট মৌমাছির দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিছে, বান্দারে তোমরা যদি গোটা পৃথিবীর মুসলমান, তোমরা যদি মৌমাছির মতো যদি ঐক্য হয়ে যদি থাকতে পারো, গোটা পৃথিবীর কোনো কুফুরি মতবাদ, কুফুরি শক্তি তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর মানুষ, ও যারা ঈমান এনেছো, তোমরা লা তাফাররাকু, তোমরা কখনো ডিভাইডেড হয়ো না, সবসময় ঐক্যবদ্ধ হয়ে থাকবে। মৌমাছিরা যেভাবে ঐক্যবদ্ধ হয়ে থাকে তোমরা সেভাবে ঐক্যবদ্ধ হয়ে থাকবে। মৌমাছির মতো যদি ঐক্যবদ্ধ হয়ে থাকো, পৃথিবীর কোনো শক্তি তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ। দেখেন, কোরআন এক, বাইতুল্লাহ এক, আমরা কালিমার ভিত্তিতে এক হতে পারি। ছোট ছোট ভুলের দিকে নজর না দিয়ে আসেন, একটা মানুষের ভালো গুণগুলো পজিটিভটা তুলে ধরেন ভাই। এটা নিয়ে শুধু বিরোধিতা করা যায়। মুসলমানদেরকে খ্রিস্টান বানাচ্ছে, আমাদের কি পদক্ষেপ থাকবে? আসেন আমরাও খ্রিস্টান, আমরা কিভাবে আমাদের ভাই যারা মুসলমান হয়ে যাচ্ছে, এই যে কুড়িগ্রাম, নীলফামারী, আপনার রংপুর, উত্তরবঙ্গে হাজার হাজার।